প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড দপ্তরে কিন্তু একাধিক পদে তোমাদেরকে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে পজিশন বলা হয়েছে স্যার কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এই পদে কিন্তু তিনশো তেতাল্লিশটি ভ্যাকান্সি থাকছে এবং কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে কিন্তু সাতশো ছটি ভ্যাকান্সি থাকছে। সর্বমোট তোমাদের ভ্যাকান্সি থাকছে এক হাজার উনপঞ্চাশটি। স্টেশন কিন্তু মুম্বাই। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনালস মেল এবং ফিমেল, অর্থাৎ ভারতীয় নাগরিক পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, পজিশান কিন্তু এখানে বলেছে sir customer service executive, qualification and experience কিন্তু এখানে উল্লেখ করা আছে। স্যালারি কিন্তু এখানে বলা হয়েছে আঠাশ হাজার ছশো পাঁচ টাকা। আপার এজ লিমিটেড কিন্তু বলা হয়েছে থার্টি থ্রি ইয়ার্স, অর্থাৎ তেত্রিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হবে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে গ্র্যাজুয়েশান কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে স্নাতক ডিগ্রি পাশ করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে বলা হয়েছে good command over speaking and written English apart from that Hindi, অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে ইংলিশ এবং হিন্দি অবশ্যই জানতে হবে, এটি কিন্তু ম্যান্ডেটরি। দু নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যদি গ্র্যাজুয়েশান পাস করে থাকো তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সেম টু সেম এখানে কিন্তু হিন্দি ইংলিশ তোমাদেরকে জানতেই হবে এবং এই পদের জন্য স্যালারি থাকছে কিন্তু সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং আঠাশ ইয়ার্স অর্থাৎ টোয়েন্টি ইয়ার্স আঠাশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড় দিয়ে দেওয়া হচ্ছে। এসসি এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে।
এখানে কিন্তু তোমাদেরকে how to apply বলা আছে, কিভাবে তোমরা আবেদন করবেন। তোমরা কোনো সাইবার ক্যাফে চলে যাবে, সেখানে কিন্তু ভালোভাবে তোমরা আবেদন প্রক্রিয়া অর্থাৎ সম্পূর্ণ করতে পারবেন। এখানে কিন্তু লাস্ট ডেট বলা আছে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। এই চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ফার্স্ট জুলাই থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং চোদ্দোই জুলাই কিন্তু আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু ফর্ম আছে, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ফর অফিস ইউজ অনলি। এই ডাটাটা কিন্তু অনলি ফর অফিস ইউজ করবে। এখানে কিন্তু তোমাদের ফরম্যাট অ্যাপ্লিকেশান দেওয়া আছে। এই অ্যাড্রেস অর্থাৎ এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে passport recent colour photograph signature সহ কিন্তু তোমাদেরকে একটা ফটোকপি এখানে লাগাতে হবে। এখানে কোন পদে আবেদন করবেন সেই পদের নাম লিখতে হবে এবং এখানে কিন্তু first name, middle name, last name কিন্তু লিখতে হবে। তারপরে ফাদার্স নাম লিখবেন, ডেট অফ বার্থ, নিজের ডেট অফ বার্থ লিখবেন, place and state of date of বার্থটা এখানে লিখবেন। তোমাদের নিজের নিজের অ্যাড্রেসটা কিন্তু এখানে ফিল করতে হবে। অ্যাড্রেস ফিল করবে, পিনকোড দেবে, স্টেট এখানে রাজ্যের নাম লিখবে, এখানে মোবাইল নাম্বার দেবে, ম্যারিড আনম্যারিড হলে এখানে টিক মারবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখে দেবে, রিলিজিয়ান লিখবে, মাদার টাং অর্থাৎ মাতৃভাষা এখানে কিন্তু উল্লেখ করবে। যদি প্যান নাম্বার থাকে প্যান কার্ডের নাম্বার কিন্তু এখানে বসাবে, আধার কার্ডের নাম্বার থাকবে। কোনো ব্যক্তি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকে সেখানে কিন্তু টিক মারবে, সাবকাস্ট সাবকাস্টটা এখানে লিখবে। এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো ইয়েস নো, এখানে কিন্তু যদি ইয়েস হয়ে থাকো তাহলে ইয়েসে টিক মারবে, নো হয়ে থাকলে নোতে টিক মারবে। তোমরা যদি এক্স সার্ভিসম্যান বা এই সমস্ত এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস নো মারবে। এবং এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশানের ডাটাটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। টেন্থ পাস, এখানে কোন বোর্ড থেকে দিয়েছো, কত সালে দিয়েছো, ডিউরেশান, কোন ডিভিশনে পাস করেছো, এগুলো কিন্তু উল্লেখ করবে। Twelve pass same to same, diploma course থাকলে same to same, graduate degree থাকলে সেম টু সেম দেবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে সেম টু সেম দেবে, এম এ বিএ যদি থাকে, এনি আদার্স এক্সপিরিয়েন্স থাকলেও কিন্তু তোমরা দিতে পারো। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে English, Hindi, local speech, mother tongue, সেগুলো কিন্তু তোমরা এখানে উল্লেখ করবে, কটি ভাষা তোমরা জানো।
সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমার যে সমস্ত কপি যে সমস্ত কপি অ্যাটেস্ট করবে ওই ফর্মের সাথে, সেই সমস্ত কপিতে কিন্তু এখানে টিক মারবে। যদি স্কুল লিভিং সার্টিফিকেট দিয়ে থাকো তাহলে কিন্তু টিক মারবে। টেন্থ প্লাস ম্যাট্রিকুলেশন মার্কশিট এই সমস্ত সংক্রান্ত নথি যদি দিয়ে থাকো তাহলে কিন্তু টিক মারবে। টুয়েলভ প্লাস নথিপত্র যদি দিয়ে থাকো সেক্ষেত্রে টিক মারবে। ফার্স্ট ইয়ার এই সমস্ত যে ডকুমেন্টসগুলো তোমরা দেবে, আধার কার্ড, প্যান কার্ড, এই সমস্ত নথি দিয়ে থাকলে তোমরা কিন্তু টিক মারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।